আপনারা দেখেছেন, জাতিসংঘের স্থানীয় আবাসিক প্রতিনিধিদের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে। এবি পার্টির পক্ষ থেকে আমরা জাতিসংঘকে বলেছি, বাংলাদেশে জুলাই এবং আগস্ট মাসে যে ইতিহাসের নৃশংসতম গণহত্যা হয়েছে, যে শত শত হাজার হাজার মায়ের বুক খালি করা হয়েছে, এটার বিচার করতে হবে এবং সেটা জাতিসংঘের নেতৃত্বে। ওনারা আমাদের প্রস্তাবে রাজি হয়েছে। আমরা বলেছি, মানবাধিকার এবং গণতন্ত্রের সকল শক্তিকে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, হিউম্যান রাইটস থেকে শুরু করে পশ্চিমা বিশ্বের যে গণতান্ত্রিক শক্তিগুলো আছে, সবাই মিলে জুলাই এবং আগস্টের গণহত্যার বিচারের একটা আন্তর্জাতিক গ্রহণযোগ্য কমিশন করতে হবে। ঠিক একইভাবে আমরা তত্ত্বাবধায়ক সরকারকে বলছি, জাতিসংঘের নেতৃত্বে যে তদন্ত কমিটি হবে জুলাই এবং আগস্ট গণহত্যার বিচারের জন্য, এটাকে সর্বতোভাবে আমাদেরকে এবং আপনাদেরকে সাহায্য করতে হবে। কারণ এই গণহত্যার বিচার না হওয়া মানে হচ্ছে বাংলাদেশের শত্রুরা আবার ক্ষমতার মসনদে ফিরে আসা, সেটা আমরা কোনোভাবে হতে দেব না। শহীদ আবু সাইদদের রক্ত বৃথা যেতে পারবে না, মুগ্ধের রক্ত বৃথা যেতে পারবে না। তাই দেশবাসীকে বলবো, সতর্ক থাকেন, ঘরে ফিরে যাবার কোনো সুযোগ নাই। প্রতি বিপ্লবের ষড়যন্ত্র পাড়ায় মহল্লায় দেখতে পাচ্ছি। পিছনের দরজা দিয়ে আওয়ামী বেঈমান গাদ্দার রাজাকারদেরকে, আওয়ামী হানাদার এবং আওয়ামী আলবদরদেরকে, আবার এই মুক্তিযুদ্ধের শত্রুদেরকে ক্ষমতায় ফিরায় আনার চক্রান্ত হচ্ছে। আমরা কোনোভাবে এই চক্রান্ত সফল হতে দেব না। তাই আপনারা এবি পার্টির আহ্বানের সাথে থাকবেন, রাজপথে থাকবেন, সতর্ক থাকবেন। মিছিলের স্লোগানে প্রতিবাদে রাজপথ গরম করে রাখতে হবে। আমরা যেন সফল না হই, এই ষড়যন্ত্র ব্যর্থ হতে দিতে হবে। আমরা সফল হওয়া মানে বাংলাদেশ সফল হওয়া, বাংলাদেশের লাল সবুজের পতাকা নিরাপদ থাকা। এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমার সব।